একটা শান্তিপ্রিয় দেশ, এইটা আমরা চাই। আমাদের ক্ষমতা আছে।
পাকিস্তানের বীজের থেকে জন্ম হয় যারা, আলবাল ভাট বকে এই সব তারা। তো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই যে অভদ্র মহিলাটা যেভাবে চেঁচাচেঁচি করছে শান্তি চাই শান্তি চাই, ভাই তুমি কিসের শান্তি চাও? তুমি কি অশান্তিতে আছো যে তোমাকে শান্তি দেবে? যত সব।
আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে?
জন্য কষ্ট হচ্ছে
আমরা ভারতীয়। আপনি কোন কোন মিডিয়া থেকে এসেছেন?
26 জন মারা দিল, মেরে দিল, তাদের জন্য কষ্ট হচ্ছে না?
হাজার হাজার টাকা আমরা ট্যাক্স দিই, ওখানে কি হচ্ছিল? কোথায় ছিল মিলিটারি? প্রত্যেক পায়ে পায়ে প্রতি 7 জন অন্ধ।
তো বললাম তুমি যে হাজার হাজার টাকা ট্যাক্স দাও, তার কোনো রিসিপ্ট আছে? তোমার সোর্স অফ ইনকাম কী আছে? তুমি হাজার হাজার ট্যাক্স দাও। আর বললো মিলিটারিরা ওখানে কী হয়েছে? মিলিটারিরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল তোমার কথা হিসাবে। তুমি দেখো না ওরা মিলিটারি ড্রেস পরে এসে সবাইকে মারতেছিল নাম জিজ্ঞাসা করে করে, তখন এইসব কথা মনে পড়েনি? যত সব আলভাল ভাট।
দালালি করুন, আপনারা বিজেপির দালালি করুন।
এই দালালি করুন, দালালি করুন, যেখানে গিয়ে দালালি করার সেখানে গিয়ে করুন।
এখানে এত কথা বলতে আসবেন না, আপনারা দেখতে পাচ্ছেন না যখন বিজেপি আমাদের গায়ে মোড়া পোড়া মোবিল ছুটছিল, কালি ছুটছিল, কোথায় ছিলেন আপনারা?
এসছেন কেন? এসছেন কেন? এখানে এসছেন কেন? ওদের কিছু বলতে পারবেন না। আরে ওরা দালাল, দালাল।
কোথায় ছিলেন দালাল?
এনার কথা হিসেবে যে বিজেপি এনাদেরকে গায়ে পোড়া মোবিল দিছে। তা বলছিলাম মামুনি, তুমি ওখানে করতে কি গেছিলা যে তোমার গায়ে পোড়া মোবিল দিল? তুমি ওখানে যাবে কেন? তুমি কি দেশদ্রোহী? তোমাকে তো দেখেই বোঝা যাচ্ছে তুমি দেশদ্রোহী। তোমার মা নিশ্চয়ই তোমার পাকিস্তানে ঘুরতে গেছিলো, তখন তারপরে পরেই তুমি পেটে আসছো, ঠিক আছে? তোমাকে দেখলেই বোঝা যাচ্ছে। আর এখানে কেউ কারোর দালাল না। যখন দেশটা একটা এরকম পরিস্থিতিতে আসে তো তখন কোনো পার্টি না, তখন সবাই একজোট হয়ে আমাদের লড়তে হবে, ঠিক আছে?
শ্রীরামপুরে বিএসএফ জওয়ান এখনো আটকে কেন? শ্রীরামপুরে বিএসএফ জওয়ান, শ্রীরামপুরে বিএসএফ জওয়ান এখনো আটকে আছেন কেন পাকিস্তানে? তাকে ছাড়ানোর ভূমিকা দেশ কেন নিতে পারছে না?
কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন? পেয়েছেন?
আমি গ্যারান্টি দিয়ে বলছি এ পাকিস্তানের বীজ। পাকিস্তানের বীজ না হলে এইভাবে বলতেই পারতো না যে জঙ্গিহাটিতে হামলা করবে কেন। কেন জঙ্গিহাটিতে তোর বাপের ওখানে কি তোর বাপ থাকে? তুই এভাবে বলছিস? একদম এদিক দিয়ে ঢুকিয়ে দেবো না এদিক দিয়ে বার করে দেবো, ঠিক আছে? বেশি বাত পাকামো করিস। জঙ্গিহাটিতে হামলা করবে কেন? প্রমাণ পেয়েছে, প্রমাণ পেয়েছে। কতগুলো লাশ পড়ে আছে, অতগুলো বউয়ের সিঁদুর মুছে গেছে, তারা তোর প্রমাণ চাই? তুই কে রে বাড়া, তোকে প্রমাণ দেবো? বাক ইন্ডিয়া।
দেখা যাচ্ছে যারা যুদ্ধ নয় শান্তি চাই করছিলেন তারাই পুলিশের উপর আঘাত এনেছে। কার্যত দেখতেই পাচ্ছেন, একটু হাতটা দেখাতে অনুরোধ।
এরা নাকি শান্তি চায়। পুলিশের মেরে হাত, র্যাবের মেরে হাত ফাটিয়ে দিয়েছে, র্যাবকে মেরে হাত ফাটিয়ে দেওয়ার পর এরা বলছে শান্তি চাই। তো ভাই, তোমরা এই দেশে শান্তি পাবে না, তোমরা অন্য কোথাও দেখে নাও। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।